বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো গতকাল বা লাস্ট দুদিন বা আটচল্লিশ ঘন্টা ধরে একটা রুমার্স খুব ছড়িয়েছে, Dhoom four announcement, Dhoom four breaking news, Dhoom four big update. মানে ধুম ফোর নিয়ে মানে পুরো সোশ্যাল মিডিয়া বা বলতে পারো একটা ট্রেন্ডিং হয়ে গেছে, Dhoom four Dhoom four Dhoom four. আরে ধুম ফোর যদি হওয়ার থাকতো না, তাহলে ওয়াইআরএফ অনেকদিন আগে অ্যানাউন্সমেন্ট করে দিত। ধুম থ্রি লাস্ট এসেছিলো দু হাজার তেরো, আজকে দু হাজার চব্বিশ, এগারোটা বছর হয়ে গেল। এর মধ্যে নিশ্চয়ই ওয়াইআরএফ প্ল্যানিং করতো। কেন যখন ধুম এসছিল দু হাজার চার, তারপরে ধুম টু দু হাজার আট, আর দু হাজার তেরো ধুম থ্রি, মানে যে লেভেলে ক্রেজ ছিল, এখনও আছে। ইভেন যদি এখনও রিলিজ করে এখনও ক্রেজ আছে, কিন্তু সেই ফ্র্যাঞ্চাইজিটাকে ছেড়ে ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সের দিকে মন মন দিত না। তাই এখন ওয়াইআরএফের যদি মেন ফোকাস সেটা হচ্ছে স্পাই ইউনিভার্স। সেখানে ওয়ার টু আছে, পাঠান টু আছে, টাইগার ভার্সেস পাঠান আছে, এত বড় বড় লাইন আপ আছে, সেটার দিকে নজর রেখেছে। কিন্তু এখন শোনা যাচ্ছে অনেকে বলছে সেখানে রণবীর কাপুরকে অ্যাজ ধুম ফোরে নেওয়া হয়েছে, অনেকে বলছে অক্ষয় কুমারকে নেওয়া হয়েছে। মানে আমাদের কি উদয় চোপড়ার জায়গায় কে কাজ করবে সেটাও কিন্তু ঠিক করে নিয়েছে। মানে ঋত্বিকের যে আমির খানের রিপ্লেসমেন্টে মানে ভিলেনের চরিত্রে কেউ বলছে রণবীর কাপুরকে নেওয়া হবে, কেউ বলছে অক্ষয় কুমারকে নেওয়া হবে। আরে এগুলো সবই হচ্ছে বলতে পারো রুমার্স। কেন ধুম ফোর থেকে ওয়াইআরএফ এর কাছে এখন স্পাই ইউনিভার্সটা বেশি তাৎপর্যপূর্ণ। কারণ স্পাই ইউনিভার্স পাঠান যেভাবে বিজনেস দিয়েছে, ওয়ার যেভাবে বিজনেস দিয়েছে, টাইগার যেভাবে বিজনেস দিয়েছে, তাকে এই মুভিগুলোই দেখবে না। আর যদি বা ভবিষ্যতে কোনদিন ধুম ফোর হয়, যদি ভবিষ্যতে কোনদিন ধুম ফোর হয়, তাহলে দুটো অ্যাক্টরই আছে যে ধুম ফোরে কাস্ট হবে। একজন হচ্ছে one and only the King Khan, one and only King Khan. তাকে এই রোলে যদি দেখি ভাই, মানে ড্রিম কাম ট্রু। আর না হলে রণবীর কাপুর। এছাড়া আমার মনে হয় না আদার্স কোনো অ্যাক্টার এই রোলে স্যুট করবে। তো এই যে সোশ্যাল মিডিয়ায় যে এত হাঙ্গামা হচ্ছে বা এত ট্রেন্ডিংয়ে চলছে ধুম ফোর ধুম ফোর ধুম ফোর এই হয়ে গেছে, ধুম ফোরের স্ক্রিপ্ট তৈরি হয়ে গেছে, ধুম ফোরের শুটিং শুরু হয়ে যাবে, এই হবে সেই হবে, এরকম কোনো কিচ্ছু নেই এখনও অবধি আপডেট। এই ধুম ফোর নিয়ে ওয়াইআরএফ কিছু ভাবছেই না। তাদের সামনে এখন প্রচুর বড় বড় মুভি আছে, বড় বড় লাইন আপ আছে। তো যদি কোনদিন ধুম ফোর আসে বা হয়, সেটা কিন্তু এখনও দেরি আছে, টাইম লাগবে।
তো তোমাদের কি মনে হয়, যদি কোনোদিন ধুম ফোর আসে তাহলে কাকে কাস্ট করা উচিত ভিলেন রোলে? তোমাদের চয়েসেবল কে আছে? কিং খান, রণবীর কাপুর, অক্ষয় কুমার কি নাকি মিস্টার এ হৃতিক রোশন? আমায় কমেন্ট করে জানতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও। ততক্ষণ টাটা।